আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার ছোট একটা ইউটিউব চ্যানেলে আর নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো গাইস, প্রথমে আপনাদের কাছ থেকে সরি বলে নিতেছি, কারণ অনেকদিন পর ব্লগটা আসতেছে। তো আজকে ভাই ব্রাদার মিলে যাব, তো দেখি কোথায় যাওয়া যায়, এলাকার আশেপাশে একটু ঘোরাঘুরি করব, তো এটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তো ইন্টারটা এখন দিয়ে নিলাম, তো ভাই ব্রাদার সাথে আগে যোগদান করি, ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন।
A few moments later.
ভাই ব্রাদার মিলে সকলে রওনা দিয়ে ফেললাম। তো প্রথমে আমাদের এখান থেকে যাইতে হইব, তো কিছু দূর আমরা হাঁটি, তো হাঁটার পরে আরো ভাই ব্রাদার আছে, তাদের সাথে যোগদান করতে হইব। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ব্লগটা এনজয় করতে থাকেন, আর এদের মধ্যে ব্লগটা ব্লগটা আর কন্টিনিউ করতে পারবো না।
Two hours later.
তো আসলে পরিবেশটা অনেক সুন্দর, তো দেখেন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারবেন কি সুন্দর। তো এটা আমাদের মূল লক্ষ্য না, তো আমাদের যাইতে হইব অনেক দূরে, তো হাঁটতাছি। তো এখন আর কথা বলবো না, তো আপনারা কিছু ভিউ এনজয় করেন।
তো কিছুক্ষণ সময় আমরা রেস্ট নিলাম, তো রেস্ট নেওয়া শেষ, এখন আবার আমরা রওনা দিয়ে দিলাম। আল্লাহ তাআলার সৃষ্টি আসলে যে অনেক সুন্দর, তা যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। সবুজ শস্য শ্যামল দৃশ্য দেখে প্রাণটা জুড়ে গেল। তো ভাই ব্রাদারকে বললাম, তো ভাই ব্রাদার চলো আমরা এখান থেকে রওনা দিয়ে দেই, কারণ আমাদের গন্তব্য অনেক দূরে। তো ভাই ব্রাদার আমার কথাটা শুনলো এবং রওনা দিয়ে দিলাম সকলে মিলে।
Meanwhile,
তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। তো চলে আসার পর আমি একটা বাইক দেখলাম, যেটা আমার স্বপ্নের bike, R one five bike. হঠাৎ করে যে আমার স্বপ্নের বাইকটাকে দেখতে পারবো ওইটা আমি কল্পনাও করি নাই। তো আমি যে আমার স্বপ্নের বাইকটা দেখছি, তো ওই দুই যে ভাই ব্রাদার আছে তাদেরকে আমি বলতে চাচ্ছি, তো ভাই ব্রাদার অনেক দূরে, তো আমি হাঁটতাছি, তো আমি যখন দাঁড়াবো তখন আমার ভাই ব্রাদারকে বলবো যে আমি আমার স্বপ্নের বাইক দেখেছিলাম।
A few moments later.
অনেক দূর থেকে হেঁটে আসছি, তো একটু রেস্ট নিতে হবো, তো একটু রেস্ট নিতেছি। তো একটু পরে ব্লগটা আবার কন্টিনিউ করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন, পাশেই থাকেন। ধন্যবাদ।
Many hours later.
তো আসসালামু আলাইকুম গাইস, ব্লগটা আর আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার ভালো লাগতেছে না, ক্লান্ত লাগতেছে। তো আমার পাশে যে ভাইটা দেখতেছে উনি হলো তকির ভাই, তো আমাদের সিনিয়র ভাই। তো ব্লগটা এখন আর আমি কন্টিনিউ করতে পারবো না, তো এমনিতে ভালো লাগতেছে না, কারণ অনেক দূর থেকে আসছি, তার মধ্যে কেমন কেমন যেন লাগতেছে, তার মধ্যে শরীরটা আজকে ভালো না। তো ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারতেছি না। তো ভাইয়ের কাছে বলতেছি, ভাই তুমি ব্লগটা কন্টিনিউ কন্টিনিউ করো। তো ভাই ব্লগটা কন্টিনিউ করবো, তো আপনারা ভাইয়ের ব্লগটা এনজয় করবেন, আমার ব্লগটা এনজয় করবেন।
Two seconds later.
Finally আমরা চলে এসেছি আমাদের গন্তব্যের জায়গায়। তো আমার পাশে আমার ভাই ব্রাদার আছে, তো ওরা ক্লান্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার চারিপাশের পরিবেশটা। তো আজকে এই পরিবেশে এসেছি ভাই ব্রাদার নিয়ে, খুব ভালো লাগছে। আজকে এখানে একটু এনজয় করব ভাই ব্রাদারদের সাথে, একটু গেট টুগেদার নিয়ে বিভিন্ন ডিসকাস করব, তার সাথে আমরা কয়েকটা ভিডিও শুট করব, এর সাথে কয়েকটা ফানি ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও করব। তো গাইস, আপনারা আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বলতে আমার ছোট ভাইয়ের চ্যানেলে টি তামিম সিক্স চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর যে কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকবেন তাকেও অবশ্যই সাবস্ক্রাইব করবে বলবেন।
One hour later.
তো জায়গাটা আসলে অনেক সুন্দর। তো জায়গাটা আমি একলা উপভোগ করব কেন, তো আপনাদেরকেও আমি দেখাচ্ছি। তো দেখেন সবুজ শস্য শ্যামলের মাঝে আমরা চলে এসেছি ভাই ব্রাদারদের সাথে। আসলে ভাই ব্রাদারদের সাথে ঘোরার ফিলিংটা অন্যরকম।
ভাই আমার অনেক ব্যস্ত, ফোন চালাচ্ছে।
Twenty minutes later.
তো সকলে নিজেদের মতো ব্যস্ত। তো দেখতে পারছেন দুইজন চলে যাচ্ছে। আর এই যে এখানে যে ভাই আছে, তো উনি হয়তোবা ভিডিও করতেছে তার ফেসবুক পেজে আপলোড দেওয়ার জন্য। তো দেখেন জায়গাটা আসলে অনেক সুন্দর। তো জায়গাটা যে এত সুন্দর, তো ভাই ভিডিও করতেছে।
One minute thirty-seven seconds later.
তো ভাই বাদার সকলে মিলে জানি কিসের একটা প্ল্যান করতেছে। তো আমি যাই গিয়ে শুনি কি বলতেছে, কিসের প্ল্যান হচ্ছে আমাকে ছাড়াই।
Two seconds later.
ভাই বাদাররা কেন আসতেছে আমি এখনো বুঝতে পারি নাই। বললাম যে আমাকে বলতে, তারা বলল ওইটা নাকি এখন বলবে না, পরে কোনো এক সময় বলবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন বলতে হবে না। ভাই বাদাররা নিজেদের ফটোশুট করতে ব্যস্ত। তো আসলে ভাই বাদারের পোস্টটা আসলে অনেক সুন্দর। তো এখন দেখতেছে ছবিটা কেমন হয়েছে।
A few moments later.
তো জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। তো ওখানে অনেক ফটোশুট হলো। তো এখন আমরা ওইখান থেকে বের হয়ে পড়লাম। তো জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এক জায়গায় বসে থেকে তো কোনো লাভ নাই। তো দেখি সামনে আরো সুন্দর সুন্দর প্লেস আছে, ওইখানে যে ঘোরাঘুরি করি। তো ভাই বাদাররা এখানে একটু দাঁড়িয়ে ছিল কেন জানি। তো সুন্দর পরিবেশে এসেছি। তো ভাই বাদাররা মজা করতেছে। তো দেখেন একজন কুলে করে নিয়ে যাচ্ছে কোথায় জানি। ভাই বাদাররা একটু মজা করলো আর কি। আমরা এখান থেকে এখন চলে যাব।
The next day.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গতকাল ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাসায় ফিরতে অনেক রাত হয়েছিল, ক্লান্ত ছিল, সেজন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর হ্যাঁ গাইস, এক মাস পর ব্লগটা আসতেছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। গাইস একটা প্রবলেম ছিল, তো প্রবলেমটা সলভ করে ফেলেছি, তো ব্লগটা নিয়মিত আসবে, তো এই আশায় কাম্য করি। আর হ্যাঁ গাইস, আপনারা সকলে ভালো থাকবেন, ব্লগ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন বিদায় নেওয়ার পালা। টেক কেয়ার, have fun, খোদা হাফিজ।